নিয়ে যায়, বুঝতে পেরেছো? ও কচিরা video করো?
ठीक है।
হ্যাঁ
তোমাদের video তো আমি দেখেছি, বিরাট ভালো হয়। কি কত সুন্দর video করো তোমরা।
বন্ধু, আমরা তো video করি, তা একটা video করিলে।
ठीक है।
কি video বন্ধু?
তুই একটা ছন্দ বল।
अच्छा।
ঠিক আছে বন্ধু, এলে ফোন ভালো দিকে ক্যামেরা করবি। হ্যাঁ
ঠিক আছে
বন্ধু, ভিডিওটা ফিল্টার ভিডিও করবি, ঠিক আছে?
ठीक है।
ঠিক আছে।
আম গাছে ঢিল মারলে আম পড়তে পারে, বন্ধুরা ভালোবাসা দিলে সব হতে পারে।
ठीक है।
বন্ধু কেমন হলো? বন্ধু কেমন হলো?
খুব সুন্দর হলো, খুব সুন্দর।
বন্ধু আর একটা বলো, তুই ক্যামেরা কর।
হ্যাঁ হ্যাঁ লে।
নতুন বছরে নতুন কাউকে চাই, আমি শুধু তোমাকে চাই। বন্ধু কেমন হলো? কেমন হলো?
খুব ভালো হলো বন্ধু। বন্ধু খুব ভালো হলো, ভালো হলো। তুমি কি এমন হয়েছে দেখো, ফিল্টার মেরে তুলেছি। ভালো আছে?
হ্যাঁ বন্ধু, খুব সুন্দর হলো।
এই রাস্তার ধারে কে কথা বলে যাই দিন দেখি।
अच्छा।
ও শালা দিকে খেয়ে দিয়ে কাজ নেই কর, video বানাচ্ছে।
ठीक है।
বন্ধু বন্ধু সে হয়েছে, আর একটা করলে।
লে। Roll camera action.
পুরুষের এক চোখে পরিবার আর এক চোখে কেরিয়ার, তৃতীয় আর কোনো চোখ নেই নিজেকে দেখার।
ठीक है।
বন্ধু বন্ধু ভিডিওটা কেমন হলো দেখি।
ও সুন্দরা এখানে video করছো?
अच्छा।
হ্যাঁ চাচা, video করছি, আপনার কোনো সমস্যা নাকি?
video করার জায়গা পাবো না, এখানে video করছো। হাঁটো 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 হাঁটো।
বন্ধু তেরকে রাস্তা কি হয় তাতে কোনো সমস্যা নেই, ওইদিকে চল, ফের সন্ধ্যা বলছি, তুই ধর ফোনটা।
ठीक है।
ঠিক আছে চ।
বন্ধু বন্ধু ফের ক্যামেরা ধর, আমি সন্ধ্যা বলছি।
আর ধরছি। Roll camera action.
প্রতিবেশীরাও মন থেকে যায় চায় না যে আমি সফল হই। দুঃখ কষ্ট ভরা জীবন অন্ধকারে পড়ে গেল। বাড়ি গাড়ি তোমার হলে সুন্দর কেন চলবে? হিংসা আর বিদ্বেষ আর কতদিন চলবে? কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে করে। তুমি যদি সফল হও তাদের ঘুমাবে কি রাতে?
ठीक है।
বন্ধু কেমন হলো? কেমন হলো দেখি।
দেখো বন্ধু, ভালো হয়েছে?
ও সেই হয়েছে বন্ধু।
ছোট ভাই, পুকুরে মাছ খেলাম, মাছ কেমন হলো?
ওই ভালোই মোটামুটি।
ভালোই হলো। ঠিক আছে ভাই, তুমি চালিয়ে যাও, কোনো সমস্যা নেই তাতে। তুমি ঠিকঠাক করে দেখে যাবে, যা হয় মাছ তুই ভাই ভাগ করলো, তোমার হক আমি মারবো না ভাই, ওসব চিন্তা করবি না।
ठीक है।
আর একটা ছন্দ দাও।
হ্যাঁ
বন্ধু, কটা video করলে হলো?
হ্যাঁ, এই তিনটে না চারটে মনে হচ্ছে।
চলো তো দেখি ওখানে চেঁচামেচি হচ্ছে।
দাও তুমি একটা ধরো ছন্দ।
ও কচিরা video করো, তোমাদের video তো আমি দেখেছি, বিরাট ভালো হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা video করি।
ठीक है।
কি কত সুন্দর video করো তোমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোনো সমস্যা নেই, আমরা খুব ভালো video করি। ভাই তুমি কি আমাদের video দেখো?
হ্যাঁ ছোট ভাই, আমি তোমাদের video দেখি তো। তোমাদের video একটু ভিউ কমে গেছে কেন?
अच्छा।
হ্যাঁ ভাই, video ভিউ আসা একটু চেপে গেছি।
কি করে চেপে গেছে আমার সাথে বলো দিন দেখি।
ভাই একটা video কপিরাইট করেছিল বলে ওই জন্য ভিউ আসা চেপে গেছে।
তাতে কোনো সমস্যা নেই, আমি কোম্পানির ভাই, ইউটিউব কোম্পানির। তোমাদের video একটা ছন্দ বলে দেবো, পুরো এক বিলিয়ন ভিউ উঠবে।
ভাই ভাই তুমি কি বললে, বিলিয়ন নাকি?
Ten million, ten million views, my God.
আমি ছন্দ বলে দিচ্ছি,
হ্যাঁ ভাই বলো বলো, আমরা video একটু ভিউ চেপে গেছে।
কোনো সমস্যা নেই, তুমি ক্যামেরা ধরো বলছি।
Roll camera action.
যদি হাঁটতে চাও সফলতার পথে, তা অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আর একটা ধাপ।
ভাই কি দাও বলো বলো।
কোনো সমস্যা নেই, বলছি ফের একটা। ব্যর্থতার পরে খুলে ছেড়ে দাও যদি হাল, চেষ্টা করলে না কেন তুমি, এটা বলে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবে, চেষ্টা করো ভাই, সফলতার ফুল ঠিকই ফুটবে।
ঠিক বলেছো ভাই, ঠিক বলেছো।
কোনো সমস্যা নেই, যাও, তোমার গায়ে একদিন সফলতার ফুল ফুটবে।
ঠিক আছে ভাই, তাহলে আসি।